রাজনৈতিক ময়দানে দল গঠন করলেন ভারতের জনপ্রিয় নায়ক থালাপতি বিজয়। আরে এত সুন্দর জীবন তার, কোটি কোটি টাকা তার, এত জনপ্রিয়তা, তারপরেও কি তার রাজনৈতিক করার রাজনীতি করার প্রয়োজন আছে? রাজনৈতিক করার কোনো দরকার ছিল? যারা এরকম মন্তব্য করছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, ভাই প্রয়োজন আছে, দরকার আছে ভাই। দেশ এবং দেশের মানুষের ভালো করার জন্য রাজনীতির প্রয়োজন আছে। আমরা যারা রাজনীতিকে পছন্দ করি না, আমরা যারা নোংরা রাজনীতি মনে করি, আসলে কিছু কিছু অসাধু নোংরা রাজনৈতিকবিদের কারণেই আমরা রাজনীতিটারে পছন্দ করি না। কিন্তু প্রকৃতপক্ষে রাজনীতির দরকার আছে, সুষ্ঠু রাজনীতির দরকার আছে ভাই। আপনি কি মনে করছেন এই যে থালাপতি বিজয় জাস্ট একটা ডাক দিছে, শ শ বললে ভুল হবে, কোটি কোটি মানুষ এসে জড়া হয়েছে, এইটা কি শুধুমাত্র সিনেমা করে সে অর্জন করছে? এই যে এত বড় জনপ্রিয়তা, এইটা কি শুধুমাত্র সিনেমা করে অর্জন করতে পারছে? না ভাই, এইটা শুধুমাত্র সিনেমা করে অর্জন করতে পারে নাই। বিভিন্ন দুর্যোগের সময় হসপিটাল ভাড়া করে দেয়, বিভিন্ন দুর্যোগের সময় পানি ফ্রি করে দেয়। একে এই থালাপতি বিজয় একদিনে এই জনপ্রিয়তা অর্জন করতে পারে নাই, একটা ডাকে কোটি কোটি মানুষ এসে সাড়া দেয় নাই ভাই। সামাজিক কর্মকাণ্ডও কিন্তু সামাজিক কর্মকাণ্ডের সঙ্গে জড়িত এই থালাপতি বিজয়। আজকে আপনি মনে করছেন রাজনীতি করতে আইছে, তার টাকা পয়সার দরকার আছে? আপনি বলেন, অর্থ, নাম, খ্যাতি, যশ কোনো কিছুর অভাব আছে তার? অভাব নাই। তারপরও সে রাজনৈতিক ময়দানে কেন এসেছে? এই রাজনীতিকটারে সুষ্ঠু করার জন্য। বর্তমানে নোংরা রাজনীতি দিয়ে দেশটা ভরে গেছে। দেখেন আজকে এই বিষয়টা নিয়ে কেন কথা বলছি, ভারতের জনপ্রিয় নায়ক একটা ডাক দিছে নতুন দল গঠন করার জন্য, কোটি কোটি মানুষ এসে জড়া হয়েছে। আমাদের বাংলাদেশেও কিন্তু নতুন দল গঠনের জন্য ডাক দেওয়া হয়েছে এবং তারা গঠন করছে, দলটা কিন্তু গঠন করছে। তিন মাস যায় সময় পায় নাই, চাঁদা বলা যাবে না, চাঁদা বললে আবার জামিন হবে না, তারা ডোনেশন খায়, বিভিন্ন জায়গার থেকে তারা ডোনেশন নেয়। নতুন দলের কথা বলতেছি বাংলাদেশের মানুষের আস্থাটা থাকবে কোথায়? আপনি আমাকে বোঝান, মানুষ আস্থাটা পাবে কোথা থেকে? নতুন দল গঠন করে সমর পায় নাই, তারা ডোনেশন খায়, মানুষের আস্থাটা আসবে কোথা থেকে? নতুনদেরকে সুযোগ দিবে কিভাবে? তো এটা আমি এই কারণে বলতেছি, ওইটাও দেশ এটাও দেশ। ওই দেশে নতুন দল গঠনের জন্য ডাক দিলে কোটি কোটি মানুষ এসে জড়া হয়, আর আমাদের দেশে নতুন দল গঠন কইরা ডোনেশন খায়। এতটুকুনি পার্থক্য। ওই থালাপতি বিজয় শুধুমাত্র সিনেমা কইরা এতটা জনপ্রিয়তা অর্জন করে নাই, সামাজিক কর্মকাণ্ডের অভাব নেই তার জীবনে। হসপিটাল ভাড়া কইরা নেয় নিজের ব্যক্তিগত অর্থায়নে, পানি ফিরে করে দেয় সাধারণ মানুষের জন্য নিজের ব্যক্তিগত অর্থায়নে। এমনিতে এক ডাকে কোটি কোটি মানুষ এসে জড়া হয় নাই। আর বাংলাদেশের যে বিষয়টা হয়েছে সেটা হলো, উনি সিনেমা করে, এত কোটি কোটি টাকার মানুষ, এত নাম জোশ, তারপরেও কেন তার রাজনীতি করা লাগবে? তো এই জায়গা থেকে আপনি একটাবার এইভাবে চিন্তা করে দেখেন, দেশ এবং দেশের মানুষের কল্যাণ করতে গেলেও কিন্তু রাজনীতিবিদ হওয়ার দরকার আছে ভাই।
নিজ জায়গা থেকে অতটা করা যায় না। আজকে আপনি একটাবার চিন্তা করে দেখেন, এই রাস্তার উন্নতি করতে গেলে রাজনীতিবিদের প্রয়োজন আছে, এই ব্রিজটা ঠিকঠাক মেরামত করতে গেলেও রাজনীতিবিদের প্রয়োজন আছে। এখন আপনি যদি হন অসাধু রাজনীতিবিদ, তাইলে তো এই ব্রিজটা মেরামত হবে না। যে কারণে এই রাজনীতিবিদের জায়গায় সুস্থ একজন মানুষকে বসাতে হবে। সেটা শুধুমাত্র ভারত না, আমাদের বাংলাদেশকেও এইভাবে চিন্তা করতে হবে। আমাদের বাংলাদেশটাকেও রাজনীতিটারে রাজনীতিটারে নোংরাভাবে ভাবা যাবে না। মানুষ নোংরা হতে পারে, রাজনীতি কখনো নোংরা হতে পারে না। যে কারণে এই রাজনীতিটারে আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। আশা করি আপনাদেরকে বোঝাইতে পেরেছি। তো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে আমার আগামী যে কোনো একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Hashem Bhai সঙ্গে যুক্ত থাকবেন। আল্লাহ হাফেজ।